প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন গণযোগাযোগ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ গণযোগাযোগ অধিদপ্তর। তো অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগের আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, আবেদনের ফি কত টাকা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন সংক্রান্ত আরও যে সকল শর্তাবলী রয়েছে সেগুলা, আর পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় জানতে পারবেন সেটা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তাছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, অর্থাৎ গণযোগাযোগ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, তথ্য ভবন, ঢাকা এক হাজার। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি গণযোগাযোগ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত তেরো রাজস্ব খাতভুক্ত তেরো থেকে বিশতম গ্রেডের পূর্বাতন তৃতীয় শ্রেণী নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নে বর্ণনা অনুযায়ী কেবল বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন করতে হবে M C D dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে। তো এখন আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কোন পদে আবেদন করতে পারবেন সেগুলো এখন আপনাদেরকে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছেন সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। উনি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা ইংরেজি ষাট লিপিতে প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং আশি শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি পঁচিশ এবং তিরিশ শব্দের গতি।
ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সঙ্গীতের স্নাতক সমান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত বোর্ড হতে সঙ্গীতে ডিপ্লোমা, সুর সংযোজন, কণ্ঠদানে পারদর্শিতা, সুচলিত মিষ্টি কণ্ঠের অধিকারী। তারপর দেখতে পারেন গণজমায়েত অথবা সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিবেশনার কণ্ঠদানে সক্ষম এবং গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা। তারপরে সাউন্ড মেকানিক চোদ্দতম গেট, বেতন স্কেল দেখতে পাচ্ছেন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা চারটে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল বিষয়ে দুই বছরের মেয়াদি ট্রেড কোর্স ট্রেড কোর্সের উত্তীর্ণ। ইলেকট্রনিক্স অ্যান্ড পিএ যন্ত্রপাতি, সিনেমা এবং যন্ত্রপাতি মেরামত বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তারা ড্রাইভার নেবে পনেরোতম গেট, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদের সংখ্যা বাইশটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। ভারী গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত এবং ড্রাইভিং এবং ব্যবহারের পরীক্ষা উত্তীর্ণ এবং গাড়ি চালানোর দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা এবং বাংলা ইংরেজি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি। তারপরে হিসাব সহকারী বেতন স্কেল ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটারে M S Office, M S Word, M S Excel অনলাইনের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ঘোষক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, পদের সংখ্যা আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্পষ্ট ও সুমিষ্টি কণ্ঠস্বর, ঘোষণা ঘোষণায় পারদর্শিতা, ঘোষণার বার্তা তৈরির করিবার দক্ষতা, কম্পিউটার চালানোর দক্ষতা। স্টোর অ্যাসিস্ট্যান্ট ষোলোতম গেট, বেতনের স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। গাড়ি ও মাইক, সিনেমা আর প্রজেক্টর, জেনারেটর, বৈদ্যুতিক যন্ত্র অংশ নাম সংযোজন, সরবরাহ, স্টোরের হিসাব সংরক্ষণ কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন মোটর মেকানিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছরের অটোমোবাইল অটোমেটিভ ট্রেড কোর্স উত্তীর্ণ। সরকারি বা কোনো প্রাইভেট মোটর কারখানায় গাড়ি মোটর গাড়ি মেরামত এবং রক্ষণাবেক্ষণের কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরে ফুট প্লেয়ার, এটা হচ্ছে ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। গান ও সুরের তালের তালয় রাগ সম্পর্কে জ্ঞান এবং বংশীবাদক হিসাবে বাস্তব কর্ম অভিজ্ঞতা। তারপর সহকারী সাইন অপারেটর আঠারোতম গেট আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সমান পরীক্ষা উত্তীর্ণ। বৈদ্যুতিক দেখতে পাচ্ছেন এসি ডিসি দুইশো বিশ ভোল্টের পর্যন্ত কাজের অভিজ্ঞতা, টেস্ট ল্যাম্প হাইড্রোমিটার ব্যবহারের সম্পর্কে অভিজ্ঞতা, জনসভার ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি অপারেটিং মেরামতের অভিজ্ঞতা। তারপরে এপিআই অপারেটর আঠারোতম গেট আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সংখ্যা বাইশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, বৈদ্যুতিক কাজের অভিজ্ঞতা, টেস্ট ল্যাম্প হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা, জনসভা ব্যবহৃত মাইকের যন্ত্রপাতির অপারেটিং মেরামতের অভিজ্ঞতা। তারপরে অফিস সহায়ক বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা তেত্রিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তার নিরাপত্তা প্রহরী বিশতম গেট বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা ছাব্বিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদনটি আবেদনের বয়স সীমা এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এটা অনলাইন আবেদন করতে হবে M C D dot Teletalk dot com B D. আর সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনাদেরকে এই সকল কাগজপত্র অর্থাৎ ক থেকে শুরু করে ইঙ্গ নম্বর পর্যন্ত আপনাদেরকে দেখাতে হবে। অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড রঙিন প্রিন্ট কপি ডাউনলোডকৃত, অর্থাৎ আপনি আবেদন করবেন সেটার অ্যাপ্লিকেশন কপি, আবার অ্যাডমিট কার্ড দেবে সেই অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট লাগবে মৌখিক পরীক্ষার সময়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আঠাশ জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। অনলাইন আবেদনপত্র জমাদানের পর ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি টাকা প্রদান করতে হবে। আর আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর দেখতে পাচ্ছেন এক থেকে দশ নং পদের জন্য একশত বারো টাকা প্রদান করতে হবে, এগারো থেকে চোদ্দ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করলেন কিন্তু পরীক্ষার ফি জমা দিলেন না, তাহলে আবেদনপত্রটি গৃহীত হবে না। তো কীভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অ্যাপ্লিকেশন কপিতে যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারে আপনাদেরকে প্রবেশপত্র সংক্রান্ত অর্থাৎ নিয়োগ পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জানিয়ে দেবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত গণযোগাযোগ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।